পৃথিবীর কক্ষপথ পরিবর্তিত হয়েছে। এটি অন্যান্য সূর্যের কারণে হয়েছিল। বন্ধুরা, গবেষকরা বলেছেন যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রগুলি মিল্কিওয়ের কেন্দ্রকে প্রদক্ষিণ করে, তারা অনিবার্যভাবে একে অপরের কাছাকাছি যেতে পারে, কখনো কখনো দশ হাজার লাইট ইয়ারের মধ্যে। এক লাইট ইয়ার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। গবেষকরা প্রথমবারের মতো শনাক্ত করেছেন যে পৃথিবীর কক্ষপথ সূর্যের চারপাশে এর বর্তমান পথ সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। অতীতে এটা ভিন্ন ছিল। কক্ষপথের এই পরিবর্তনটি প্রাচীন অতীতে সৌরজগতের চারপাশে অতিক্রম করা অন্যান্য সূর্যের কারণে ঘটেছিল। প্ল্যানেটারি science ইনস্টিটিউটের সিনিয়র সায়েন্টিস্ট নাথান এ কাইবের নেতৃত্বে দলটি খুঁজে পেয়েছে যে পৃথিবীর কক্ষপথের বিকেন্দ্রিকতার পরিবর্তনগুলি গ্রহের জলবায়ুতে ওঠানামা করে। যদি আমরা প্রাচীন জলবায়ু অসামঞ্জস্যের কারণগুলির জন্য সর্বোত্তমভাবে অনুসন্ধান করতে চাই, তবে সেই পর্বগুলির সময় পৃথিবীর কক্ষপথটি কেমন ছিল সে সম্পর্কে একটি ধারণা থাকা গুরুত্বপূর্ণ, কাইব বলেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।